সনি এই সেটটা আমার কাছে নিয়ে আসে অদ্ভুত একটা ডিস্টার্ব। এই সেটটা লাইন দিলে মানে এরকম ডেমো আসতো, পাওয়ারটা দিলে পরেই মানে একটা অপশন থাকে এই সেটটা স্ট্যান্ড বাই হয়ে যেত। তো যাই হোক, আমি তো বলি কাজের জন্য আমি আছি, এই কারণে আমার কাছে ম্যাক্সিমাম টাইম এই সেটগুলো নিয়ে আসে। আর আমার কাছে কিন্তু ম্যাক্সিমাম টেকনিশিয়ানরাই নিয়ে আসে, যার ফলে আরও বেশি মানে বেশি একটু পরিশ্রমও করতে হয়, তবে কাজ হয়। কাজের জন্য আমি আছি, কথাটা তারা করে বলি না, কাজ করতে পারি। এই সেটটা এখন ফুল ক্লিয়ার, অল ক্লিয়ার আছে একেবারে। সাউন্ড ফাংশন বা ওই যে সুইচের ওগুলা এখন সব ফাংশনও কাজ করে, বন্ধ হয় না, স্ট্যান্ড বাই হয় না, স্ট্যান্ড বাই রোগ চলে গেছে। আগে মানে পাওয়ারটা আইসাই স্ট্যান্ড বাই হয়ে যেত। তা আমি তো বলি কাজের জন্য আমি আছি, যেই আসবেন ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে। যদি 12টার পরে আসেন তাহলে ফোন দেওয়ার দরকার নাই। 0 পয়েন্ট থেকে সরাসরি আমার দোকান দেখা যায়, 142/সি মেহেদী ইলেকট্রনিক্স। আমাদের হোল্ডিং নাম্বার হচ্ছে 142 তিনটা একসাথে ABC, আমারটা হচ্ছে সি মেহেদী ইলেকট্রনিক্স। আর আমার স্ক্রিনের নাম্বার দেওয়াই থাকবে, যদি কেউ চিনতে সমস্যা হয় তাহলে 1 নাম্বার গেটে এসে ফোন দিবেন। এই যে মাহফুজ ভাই আছে, যা আপনাদেরকে নিয়ে আসবে। তো আমি সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, শুধু সনি না, Sony, Samsung, LG, Panasonic, AVR, receiver, সব ধরনেরই সাউন্ড সিস্টেম। কাজের জন্য আমি আছি, এর বিকল্প নাই। কাজের জন্য আমি আছি, অকারণে বলি না, কাজ করতে পারি। একদিন দুদিনের অভিজ্ঞতা না, বহু বছরের অভিজ্ঞতা, বহু বছরের অভিজ্ঞতা। এই সেটটা এখন যা আছে একেবারে ফ্রেশ। অবশ্য সাউন্ড কোয়ালিটি খুব ভালো ওইসব সেটের, সেটগুলো খুব চমৎকার, হেভি সেট। এই যে আমাকে মাহফুজ ভাই, এটা পাঠাই দেবো, সরাসরি চলে আসবেন এর সাথে 1 নাম্বার গেটে আইসা ফোন দিলেই হবে। তো কাজ করতে পারি বিধায় আমি বলি। আর আমার এখানে ম্যাক্সিমাম টাইম মানুষ বৈশা থেকে নিয়ে যায়, আর অ্যাক্সিডেন্টলি যদি না হয়, হয়তো আইসির কারণে হইতে পারে, সেক্ষেত্রে পাবলিকও বুঝে যে আসলে এটা এখন সময়ের কাজ। তো ম্যাক্সিমামটা আমি বৈশা থেকে কইরা দিই। আর বৈশা থেকে কইরা দেওয়ার মধ্যে, কইরা দেওয়ার আরেকটা বিশেষ কারণ হচ্ছে আমার জায়গা খুবই অল্প, অল্প জায়গায় অনেক সেট রাখা ঝামেলা। এই কারণেও আমি অনেক সময় খুব দ্রুত সেট সার্ভিসিং করে দিই। তো সবসময় তো বলি কাজের জন্য আমি আছি, এখনও বললাম কাজের জন্য আমি আছি। যেই আসবেন ফোন দিয়ে আসবেন, একেবারে শর্টকাট ঠিকানা, কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের সাউন্ড সিস্টেম।
কাজের জন্য আমি আছি। আমি চাইলে অবশ্য অনেক ডিটেলস বলতে পারি, কিন্তু অত ডিটেলস না বলে বারবার একই কথা বলি, কাজের জন্য আমি আছি। তার কারণও আছে এর মধ্যে, কারণ আমার এখানে দাঁড়ায় থেকে ম্যাক্সিমাম মানুষ টেকনিশিয়ান হয়ে যায়। আমার এখানে বেশিরভাগই মানুষ দাঁড়ায় থেকে টেকনিশিয়ান হয়ে যায়। এই কারণে অনেক কিছু বলি না, কারণ মানুষ বললেও অনেক সময় শিখে ফেলায় যে কী ডিস্টার্বে কী পাল্টাইলে কী করতে হয়, এগুলা শিখে ফেলায়। আর অল্প বিদ্যা তো ভয়ঙ্কর, এটা তো বোঝে না যে অভিজ্ঞতা আছে বিধায় আমি পারি, বিধায় আমি এটা করতে পারি, বিধায় আমি চেঞ্জ করি, বা এই জিনিসের লিগে হইতে পারে। এটা আমি আজকের থেকে না, বহু বছর ধরে এটা লইয়া গবেষণা করতে করতে এই পর্যন্ত আসছি। এই কারণে আর এত বছরের অভিজ্ঞতাটা মানে পট করে বইলা দেব তা তো না। এই কারণে আর কি অনেক কিছু বলি না, এটা সিক্রেটই রাখি কাজের ব্যাপারটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।